নাম কি?
আমার নাম প্রিয়া।
হ্যাঁ, ওরে আল্লাহ, পিয়া নাম তো ভালো নাম। দেশে বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা অনেক সুন্দরী হয়, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, ছেলেরা খালি গ্যাঞ্জাম করে মানুষের সাথে।
হুম।
আপু শিক আপু শিক্ষার যোগ্যতা কি?
জি বলেন। আমি অনার্সে পড়তেছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল?
জি।
আচ্ছা, সংসার করছেন কতদিন?
কেন, এক বছর।
হুম, আচ্ছা আপু, তাহলে আপনার উচ্চতা কি আপু?
পাঁচ ফুট তিন ইঞ্চি। কেন?
তা তো ভালোই লম্বা আছেন। শরীর স্বাস্থ্য, আপনার আপনার এখন বয়স কত আপু?
আমার এখন আঠারো, মানে উনিশ চলতেছে আর কি।
আচ্ছা, সত্যি কথা বলছেন তো?
আমি পড়তেছি, আপনি বললাম কি?
আচ্ছা, তাহলে আপনার বয়স এখন কত চলতে? উনচল্লিশ চলতেছে না? Thirty nine.
কার?
আপনার
হ্যাঁ,
কত, উনপঞ্চাশ নাকি আপু
কি উনপঞ্চাশ?
আপনার বয়স?
উনপঞ্চাশ বয়স কিভাবে হইব?
তা কত?
আমি তো অনার্সে খালি ফার্স্ট ইয়ারে আছি, তাহলে আমার বয়স পঞ্চাশ, তাহলে আমি তো শেষই।
ও আচ্ছা, তা কত আমি একটু জানতে চাই।
বললাম না উনিশ।
উনত্রিশ না? Twenty nine.
উনিশ, my first year, অনার্সের ফার্স্ট ইয়ারে পড়ি, তো আমার বয়স কত? উনিশ না নিয়ে আপনি বাইরান কি তার লেগে কেমন হইব?
আচ্ছা, গ্যাপ ট্যাপ হয় নাই তো পড়াশোনার মাধ্যমে? এবার কোনো গ্যাপ ট্যাপ যায় নাই?
কিসের গেম চাইবো? গেম চাই না তো।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
দুই হাজার ছয়ে জন্ম হয়তো, জন্ম নিবন্ধন ছিল, এখানে জন্ম নিবন্ধন দিতে পারি।
ওকে, আপনারা কয় ভাই বোন?
আমরা পাঁচ বোন।
হ্যাঁ,
ভাই নাই তো।
ও, ভাই নাই, পাঁচটা বোন। বাবা কি করে?
বাবা মারা গেছে।
ওরে আল্লাহ রে, খারাপ লাগলো। সবটাই ভালো লাগছিল, এই জিনিসটা খারাপ লাগছে, আমার কাছে খারাপ লাগতেছে। মাঠে জমি ক্ষেত আছে আপনাদের?
হুম।
অর্থ সম্পদ কি আছে? মাঠে জমি ক্ষেত আছে, কিভাবে চলেন তাহলে?
আমাদের একটি জমি আছে আর বাড়ি আছে হয়তো পাঁচ শতক কতটুকুই।
আচ্ছা, আশা করি আপু আপনি ভালো কিছু পাবেন। আল্লাহ ভরসা, নামাজ কালাম করবেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহ সব কিছু দেওয়ার মালিক। হ্যাঁ, নামাজ পড়েন তো?
আমি হিন্দু।
আচ্ছা, বোঝা যায় না তো আর কি।
জানেন।
আচ্ছা, সনাতন ধর্মে আপনার জন্ম হয় তো?
জি।
আচ্ছা আচ্ছা, বোঝা যায়। আচ্ছা, আপনার এই কি মানে পদবিতে কি?
কি করেন আপনি?
আমি করি কিছু একটা। আপু পদবিতে কি আপনারা?
হ্যাঁ,
পদবিতে কি আপনারা? পদবি কি? গোষ্ঠীতে কি?
পদবি জানতে চান?
হ্যাঁ,
কেন?
এমনি জানি।
পদবি আমার সম্প্রদায় কি?
আচ্ছা, অনেকে আছে শাহ, শাহ আছে, তারপরে রায় আছে, সরকার আছে, কত কিছু।
হ্যাঁ, রায় রায় রায়।
ও আচ্ছা, এটাই আর কি।
হুম, আচ্ছা।
ঠিক আছে আপু, ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন আমার জন্য।
আচ্ছা।
ওকে।